একবার সর্বনিম্ন বেতন এক লাখ টাকা, লেবারের বেতন এক লাখ টাকা ভাই, আইলেই টাকা।
ওই খাড়াই রয়েছে তোমার এক লাখটা, ওই এক লাখটা হই নাই তো আসবো, এই ছবিটা দেখি তো আসবো সবাই, এই ছবি দেখে আইসা পরে ফাইসা যাবো। তুমি তো ফাঁসানোর জন্য করতেছাও। ভালো একটা দেশে যাক, এখানে আসলে বোধ এই যে ছবিটা তুলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিকালবেলা বের হলাম কিছু কেনাকাটার জন্য। তো সৌদি আরবের জুবাইলে এখন দেখতে পাচ্ছেন আমি আছি। তো কাঠ না উঠে গেছিলেন, কাঠ উঠেছেন?
কারোটা হয়ে গেছে আলদাজি।
কি কাঠ উঠাইলেন? আলরাজি।
হ্যাঁ
তাই তুমি এই যে বেলাল বাজার টাজার করে আসি যাও তুমি, আর আমি যাই।
চলেন ভাই যাই বাজার টাজার করি।
তা কি কি কিনে লাগবো, যাই হেরা কিনে আসি। কি কি কিনবে?
ও ক্যাম্পে থাকি এখন এই জায়গার থেকে ক্যাম্পের খাবার তো মাশাআল্লাহ একের খাবার, একবার খেলে দ্বিতীয়বার খাইতে মন চায় না।
ক্যাম্পে যা থাকো। হ্যাঁ
তো এক্ষেত্রে দেখা যাবে কাঁচামরিচ, পেঁয়াজ, শসা নিয়ে মানে সালাদ টালাদ বানিয়ে খাওয়ার জন্য আর কি। আর দেখি নাস্তার জন্য বিস্কিট টিস্কিট আবি যাবি কিছু যা পাই নিয়ে যাবো আর কি।
আচ্ছা যাই। তাই যাবেন না? যাবেন এদিকে? হ্যাঁ তাই থাকেন আপনারা, আমি আসতেছি। হ্যাঁ কি কাঠ নিয়ে যাবো? মানুষ আছে কাঠের অনেক মানুষ, এত মানুষ এই জন্য ভিড় করে পারবো না। না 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 ওই যাম না, ওনে যাম না, ওনে যাম না, এখন বাজার করে যাম, আসো যাই। বেলাল
তো সাগর পাড়ে একটা ভিডিও নিয়ে গেলাম রে।
সাগর পাড় যাবে?
হ্যাঁ
সাগর পাড়ে যাই চলো, আগে ঘুরতে আসি নাকি সাগর পাড় যাবো আগে, নাকি এই তো যাবো?
সাগর পাড়ে একটু ঘুরে ঘুরে যাই, অনেকদিন ধরে সাগর পাড়ে আর যাওয়া হয় না।
চলো চলো, এই দেখতে পাচ্ছেন এটা সাগর, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন সাগর, ওই যে পুরোটা পানি। আর আমাদের রুম হইলো এই যে, এটা আমাদের বিল্ডিং হইলো, এই বিল্ডিংয়ে আমরা থাকি। এই পাশেই পাশেই পাশে থেকে এখান থেকে পাশে ওই সাগরের ওপার হইলো কুয়েত বর্ডার, মানে কুয়েত, এই যে সৌদি আরবের জুবাইল থেকে কুয়েতের কুয়েতের বর্ডার এখানে। তো যাই আসো সাগর পাড় যাম, যাই দেখে ঘুরে আসি সাগর পাড় যাই রে, হাঁটাহাঁটি করে আসি একটু, তারপর যাবানি কিনতে। হ্যাঁ কিন্তু তাই আজকে যাবে না ক্যাম্পে নাকি?
ওকে ওকে,
তা থাকেন,
হ্যাঁ ক্যাম্পে চলে যাম, বাজার করে এসে আবার চলে যাবো।
তা আজকে থাকো।
না একদিন তো দিলাম, আজকে ওই একটু সমস্যা ছিল, ডাক্তারের কাছে গেছিলাম, যার কারণে কি করা হয় নাই, যাওয়া হয় নাই। আজকে ডিউটি ছিল, তারপরেও এখন তো বর্তমানে চাকরির অবস্থা খুবই খারাপ, তো আজকে যাই না।
হুম
এই মাসে অনেকগুলো অ্যাবসেন্ট হয়ে গেছে, তো আজ কাল আজকে লাজিম যাইতে হবে এবং কি কালকে ডিউটিতেও যাইতে হবে।
ডিউটি কয় ঘন্টা করে দেয় মানে এখন?
এখন আমাদের আপ ডাউন পরে তিন ঘন্টা, ডিউটি হইলো এগারো ঘন্টা, টোটালে চোদ্দ ঘন্টা হয় আর কি।
তো ভালোই আছে। হ্যাঁ
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সব কিছু মিলিয়ে।
ভালো থাকলেই ভালো। এখন স্যালারি দেয় তো সাপ্লাই দেয় নাকি?
ঢুকছি তো ওই জায়গায় নতুন, কেবল স্যালারি একটা পাইছি তো, আর সামনে কি করবো কয়ে পাই না। সাপ্লাই তো সবাই জানে যে কি অবস্থা সাপ্লাই।
তো সৌদি আরবের অবস্থা এখন মোটামুটি কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। যারা কাজ কাজ জানে তাদের জন্য ফ্রি ভিসা ভালো, আর যারা কাজ জানে না নতুন আসতেছে তাদের জন্য এখন ভয়াবহ অবস্থা। তারপর দেখবেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রবাসীদের কথা বলি। আর এখানে যাইতেছি আমরা হাঁটতে হাঁটতে সাগর পার, এখান থেকে সাগর পাড়ে হাঁটার পরে কিছুক্ষণ তারপর যাবো আমরা বাঙালি মার্কেটে কিছু কেনাকাটা করতে।
গাইল বড়
রাস্তা দেখে যাও, গাড়িটা আসে। হ্যাঁ গাড়িটা আসে এদিকে।
আয় গাড়ি রেখে
তুমি যাবে কোন সময়? হ্যাঁ
আমি যাবো ভাই একটু পরে, আমার কেনাকাটা আছে, কিছু কেনাকাটা করুম। একবারে বেতন দিলে তারপর আইমু। জুবাইল আয়া রুমে শান্তি নাই, রুমের মানুষ ঠিক মতো রান্না বাড়ি করে না। আর আসলে কথা দেওয়া যায় যে দুই তিন ঘন্টা জার্নি করে আইসা দেওয়া যায় যে আপনার প্রত্যেক শুক্রবারে রান্না করে খাওয়াইতে হয়। এই জন্য মনে করেন যে একবার কেনাকাটা করে নিয়ে যাবো, পরবর্তীতে আর মনে করেন যে একবার বেতন দিলে ওই যখন বেতন দিব সাপ্লাই দিকে তখন আইসা খালি বেতনটা নেব।
রান্নার ভাই আসবে না জোবাইলে না? দেখতে পাচ্ছেন এখানে গাড়ি যাইতেছে, তো গাড়ি দেখে যাইতে রাস্তা পারাপার করতে হইব সেফটি নিয়ে। আইসে তো বললাম ভাইয়া সাগর পাড়ে মানুষ এদিকে কম আর এদিকে এলো বেশি, দেখতে পাচ্ছেন সব মানুষ মাছ ধরতেছে।
তুমি বল।
এই ভাইয়া আসো কে, ছবি তুলো না? ছবি তুলো, পানির ভিতরে যাও, যাও ওখানে যাও, পানির ভিতরে যাও, পানির ভিতরে তোমার একটা সুন্দর একটা ছবি তুলে দেবো, এক একের ছবি তুমি তুলে দেবে। হ্যাঁ ওকে, হ্যাঁ তোলো তোলো
অবশ্যই সাগর পাড়ে আইছি ছবি তোলার জন্য, তো ছবি টবি তুলবো না?
তোলো, ওই যে খারাইছে না, তোলো সুন্দর করে তোলো। ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন এখানে ছবি তুলবো, সৌদি আরবে প্রবাসী ছবি তুলে এরা ফেসবুকে আপলোড দেবো, তার ফ্রেন্ডরা মনে মনে ভাববো অনেক আরামে আছে।
এই ভিডিও করবো
হ্যাঁ কিন্তু সারাদিন বছর হয়ে যাচ্ছেন কাম করে কষ্টে দিন শেষ, আর এই ছবি দেখে ভাববো কি মনে হয় অনেক পোলাই অনেক ইতে আছে, মজা আছে, কিন্তু সারা সারাদিন হলো স্ক্যাফোল্ডিং টাইনে পাইপ টাইনে এই ছুটির দিন এসে একটা ছবি তুলে এই জায়গায় বাংলাদেশের পোলাপাইন ভাবে কি খুব আরামে আছে, সবাই চলে আসে বিদেশ সেটি দেখে দেখে, হ্যাঁ তাই না?
ভাই, একটা কথা কই, রাগ করেন না আপনি, বিদেশ আসবো তো রিয়াল, আইলে রিয়াল ভাই।
আইলে রিয়াল, পরে আসার পর আসার পর
আসবো আইসা না প্রথম দুই দিন একটু কষ্ট হবে, তারপর যখন একটু মোটামুটি একটু মানে সব সিস্টেম বুঝে হালাবো, বুঝলে পরে মনে করেন যে রিয়াল আর রিয়াল।
খালি রিয়াল আর রিয়াল। তাই ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, বেচারা খাড়া রয়েছে,
মাস মাস শেষ হলে একবার ভাই, একবার সর্বনিম্ন বেতন এক লাখ টাকা, লেবারের বেতন এক লাখ টাকা ভাই, আইলেই টাকা।
ওই খাড়া রয়েছে তোমার এক লাখটা, ওই এক লাখটা হই নাই তো আসবো, এই ছবিটা দেখে তো আসবো সবাই, এই ছবি দেখে আইসা পরে ফাইসা যাবো। তুমি তো ফাঁসানোর জন্য করতেছাও। ভালো একটা দেশে যাক, এখানে আসলে বোধ এই যে ছবিটা তুলবো, এই ছবিটা দেখে পাবলিক আসতে চাইবো, কিন্তু অবস্থা তো বেড়াচারা, এটা তো আসার পরে বুঝবো। সব মানুষের অভাব নাই এই পাশে, সবাই মাছ মারতেছে সাগর পারে। এবার আর কি বিকাল টাইম, আর এই পাশে সূর্যটা ডুবে যাইতেছে। ওই যাবো গা, চলো। ওই বিলাল
একটা ছবি দিলেন?
হ্যাঁ চলেন ভাই, এখন যাবো গা, অনেক ঘোরাঘুরি হইলো,
টাইম হয়ে গেছে, ছবি তোলা হয়েছে না? হয় নাই ছবি?
না, আমি তো ছবি দিলেই নাই।
আর আর ছবি
সন্ধ্যা গেছে না, আমার কাছে দুইটা তো দুইটাই আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দেবানি, ডকুমেন্ট করে। এত লাগে নাকি প্রত্যেকদিন? হ্যাঁ এক মাসের ছবি দেবো, এক মাসের ছবি দেবো, আবার আসবো না, চলো যাই
একবারে গেলাম এক মাসের ছবি নিয়ে।
এই ভিডিওটা।
গা। হ্যাঁ যাবো গা এখন তো। সবাই ভালো থাকবেন, আমরা চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।